মহাকাশে অক্সিজেন তৈরির পদ্ধতি উদ্ভাবন করেছেন বিজ্ঞানীরা। চলুন জেনে নিই বিস্তারিত। মহাকাশ অভিযান মানেই নতুন দিগন্তের উন্মোচন। তবে মহাকাশ অভিযানে নভোচারীদের জীবন ধারণের জন্য প্রয়োজনীয় অক্সিজেনের যোগান দেয়া সবচেয়ে চ্যালেঞ্জের। পৃথিবীকে ছাড়িয়ে যত দূরে যাওয়া যায় ততই এই চ্যালেঞ্জ কঠিন হতে থাকে। আর তাই আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে বর্তমানে বিশেষ যন্ত্রের মাধ্যমে পানি থেকে অক্সিজেন তৈরি করা হয়। যদিও মাধ্যাকর্ষণহীন পরিবেশে অক্সিজেন তৈরির এই পদ্ধতি বেশ জটিল। এ সমস্যা সমাধানে নাসার সহায়তায় মহাকাশে অক্সিজেন তৈরির নতুন পদ্ধতি উদ্ভাবন করেছেন যুক্তরাষ্ট্রের জর্জিয়া টেকের একদল বিজ্ঞানী। চুম্বক শক্তি ব্যবহার করে অক্সিজেন তৈরি করেছেন তারা। বর্তমানে মহাকাশে ভারী ও ঘূর্ণায়মান মেশিন ব্যবহার করে অক্সিজেন তৈরি করা হয়। সেন্ট্রিফিউজ নামে পরিচিত মেশিনটি কৃত্রিম মাধ্যাকর্ষণ তৈরি করে গ্যাসকে আলাদা করে। এসব মেশিন অনেক ভারী ও বেশি জায়গা ও বিদ্যুৎ খরচ করে বলে চাঁদ বা মঙ্গল গ্রহে দীর্ঘমেয়াদী অভিযানের জন্য একেবারেই উপযুক্ত নয়। তবে নতুন পদ্ধতিতে ঘূর্ণায়মান মেশিনের বদলে চুম্বক শক্তি ব্যবহার করা হচ্ছে। চুম্বক শক্তি গ্যাসীয় বুদবুদকে পৃষ্ঠ থেকে দূরে সরিয়ে দেয়। পরীক্ষায় দেখা যায় চুম্বকীয় পদ্ধতিটি বিদ্যমান সেন্ট্রিফিউজ পদ্ধতির চেয়ে 240% পর্যন্ত বেশি কার্যকর।